গতকাল।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি, খুব ভালো আছি। তো আজকে আজকে কি করবো বলো তো? আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি gold jewellary collection, ঠিক আছে? গোল্ড মানে সোনার গয়না নয় কিন্তু, আমার গোল্ডেন যত গয়না আছে সেগুলো তোমাদেরকে দেখাবো। সোনার গয়না একদিন তোমাদেরকে দেখিয়েছি, তা সোনার গয়না আজকে দেখাচ্ছি না, সোনার গয়না দেখানো হয়ে গেছে। এটা গোল্ডেন জুয়েলারিতে দেখাচ্ছি, কানের আর মালা। আরও গোল্ডেন টুকিটাকি টুকিটাকি আছে, তো যেগুলো প্রপার গোল্ডেন সেগুলোই দেখাচ্ছি, যেগুলো মিক্স আছে সেগুলো দেখাচ্ছি না, ঠিক আছে? তো তোমাদের ভিডিওটা কেমন লাগবে একটা লাইক দিয়ে অবশ্যই দেখো, আর কমেন্ট করে বলো কেমন লাগছে। আমি গোল্ডেন jewellary খুব একটা বেশি পরি না, দেখিয়েছি মেটাল ফেটালগুলো বেশি পরতে ভালোবাসি, বা এরকম তোমার কি বলবো তোমাদের ফ্যান্সি ফ্যান্সি কানারগুলো। তো কিন্তু গোল্ডেন তো বিয়ের পরে কম বেশি একটু হলেও কিনতেই হবে। তা যতটুকু আছে খুব সীমিত আছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, মালা আর কানের, ঠিক আছে? আর আমার ভাই আমাকে মালা দিয়েছে আমার বার্থডেতে, সেটা তোমাদেরকে দেখাবো আজকে। সোনার সোনার গয়না একটাও দেখাচ্ছি না, ঠিক আছে? তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর প্রপার কালারটা আশা করি ক্যামেরায় আসবে না, কারণ গোল্ডেন কালারটা ক্যামেরায় ধরা কিছুতেই পড়ে না, যেখানেই তুমি রাখো ওই গোল্ডেনটা ফ্যাকাশেই লাগে, কিন্তু এগুলো প্রপার গোল্ডেন, একদম প্রপার গোল্ডেন, ঠিক আছে? আর আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। এটা আমার শাশুড়ি মায়ের শাড়ি, আমার শাশুড়ি মায়ের শাড়ি পরতে খুব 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 ভালোবাসি। শাশুড়ি মা আমার কাছে নেই, কিন্তু শাড়িটা আমার কাছে আছে। তো চলো বন্ধুরা এবার শুরু করি। তো বন্ধুরা দেখো, আমি নিয়ে এসে গেছি আমার golden jewellary, ঠিক আছে? এটাও দেখো গোল্ডেনের মধ্যে কাজ করা আছে, কালারগুলো কিন্তু এক কণাও আসছে না, ঠিক আছে? এটা দেখো, এটা কিনেছিলাম দুর্গাপূজার সময়, ঠিক আছে? আর এইটা কিনেছিলাম বিয়ের পরপর, বিয়ের পরপর কিনেছিলাম। তো এই এইটা মানে কালারটা একটু সোনার মতো, কিন্তু না এখানে আসছে না। এই চেনগুলো অনেকগুলো আছে, এই চেনগুলো আমি সব বার করিনি। তো এইটা একটা আছে, একটা গলায় পরে আছি। এটার একটা চেনটা এই এই সেম সেম এইরকম সেম চেনটা, আর ইয়ে পেন্ডেন্টটা হচ্ছে এরকম, ঠিক আছে? আর এখানে একটা আছে দেখো, এই যে। আর এটা একটা দেখেছো তোমরা, এটা বাবা আমাকে দিয়েছে। আর এটা আমি দুর্গাপূজায় কিনেছি, এখনও দেখো ইয়েটাও ছাড়াইনি, এই দেখো এখন স্টিকারটাও ছাড়াইনি, দুর্গাপূজায় কিনেছিলাম। তো দেখো এই এইটা খুব সুন্দর কালারটা, মানে আসছেই না, কালারটা আসছেই না। তো এইটা আমার খুব খুবই পছন্দ, দেখি এটা কবে পরি। এইটা একটা jewellary, এটা আমার ভাই দিয়েছে, এটা আমার খুব পছন্দের, ঠিক আছে? এটা আমার ভাই নিজে চয়েস করে আমাকে দিয়েছে। আমার কাকুর ছেলে আমার জন্মদিনে এসেছিলো না, তা আমি বললাম তুই একটা পুচকে ছেলে, তোকে কী দরকার ছিল গিফট দেওয়ার? ও বিট্টুকে দাঁড় করিয়ে কোন সময় দোকানে গিয়ে এটা কিনে নিয়ে এসেছে, আর কানটি মূলে ওর কাছে দাম নিয়ে নিয়েছে এখানে, জানো এটা। তো এটা একটা jewellary, এটা দেখো খুব সুন্দর ডিজাইনটা, কালারটা এক অংশ আসছে না, তো পুরো গোল্ডেন কালারের।
আর এইটা আমি মেলায় কিনেছিলাম, তোমরা যারা আমার পুরনো বন্ধু তারা জানো যে এইটা আমি মেলায় কিনেছিলাম, আমার খুব শখের এইটা, এটা আমার খুব শখের, কিছুতেই কালারটা আসছে না, এটা আমার খুব শখের শখের Jewellary, মানে আমার এইটা খুবই পছন্দ ছিল, মেলায় পেয়ে গিয়েছি, কিনে নিয়েছি। আর এইটা আমার মাসির মেয়ে দিয়েছিল চেন এটা। আর এইটা মটর মালা, এটা মটর মালা দেখতে পাচ্ছ, মটর মালা। আর এটা একটু বড়, এটা বড় চেন, আমি এগুলো পরি না যদিও, তো এটা বড় সীতাহার না কি বলে, এটা সীতাহারই বলে মনে হয়, ঠিক আছে। আর একটা আছে এইটা, আর একটা আছে এইটা। হুম, এইগুলো হচ্ছে মালার collection. এক দুই তিন চার, এই পাঁচ, এই ছয়, এই সাত, এই আট, এই নয়, এই দশ, এই এগারো, এই বারো। আর এইদিকে একটা আছে গোল্ডেন কালারের, দেখেছো তোমরা, বাবা আমাকে দিয়েছে, এই তেরো, ঠিক আছে। আরও দেখাচ্ছি, এটা একটা আছে, এটা আমার বউ ভাতের হার, এটা গোল্ডেনের মধ্যেই, ঠিক আছে। এটা কেমন হয়েছে বলবে, দাঁড়া পরে দেখাচ্ছি।
বন্ধুরা দেখো আমি গোল্ডেন হার পরে নিয়েছি, আমার কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এটা বউ ভাতে লেহেঙ্গার সঙ্গে পরেছিলাম, আমার বর তো আমাকে দেখছে এরকম করে। তো এই মালাটা আমার খুবই পছন্দের, আর আমি যতদিন বাঁচবো এই হারটা আমার কাছে থাকবে, কাউকে আমি এই হারটা ভাগ দেবো না। তো চলো বন্ধুরা, এই হারটা পরে নিয়েছি, দেখে নিলে তোমরা। আর এইটা আমার ভাইয়ের দেওয়া হারটা দেখো, ঠিক আছে। তো চলো এইগুলো হয়েছে হারের collection, আরও দেখাচ্ছি, লাইনে থাকো। এটা একটা আছে, এটা একটা আছে, আর এই যে একটা আছে, এগুলো অনেক আছে, চেনগুলো প্রচুর আছে, এগুলো আমি বার করে করে দেখাচ্ছি না, এগুলো প্রচুর আছে। এগুলো কানেরগুলো আছে গোল্ডেনের মধ্যে ম্যাচিং ম্যাচিং কানের, ঠিক আছে। এই দেখো কানের, এগুলো আর খুলে খুলে দেখাচ্ছি না। তো এইগুলো হয়ে গেল, রয়ে গেলো তোমার হার। এবার তোমাদের কানের, কানের দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখো golden jewellary কানের নিয়ে চলে এলাম। তো দেখো এইটা একটা কানের, ঠিক আছে, এটা আমার দিদি দিয়েছে। এইটা একটা কানের, এটা আমি খুলে রেখেছি, ঠিক আছে, এটা আমি খুলে রেখেছি, এটা উপরে ইয়ে আছে, এরকমই লাগবে দেখতে। এটা একটা কানের, এটা একটা কানের, এই একটা কানের, এই একটা কানের, এটা তো সেটের কানের, এটা খুলে রেখেছি, এটা একটা কানের, এটা আমার মালার কানের, মানে সেটের কানের। আর এটা একটা সমাধি দিয়েছিল আমাকে ওই কানের। আর এইটা একটা কানের, এটা বিট্টু আমাকে একবার বিয়ের আগে গিফট করেছিল ওই কানের। আর এই কানের, আর এইগুলো, এইগুলি আমার গোল্ডেন কানের আছে। গোল্ডেন কানের বেশি নেই, কিন্তু এরকম ফেন্সি কানের বলো অনেক আছে। গোল্ডেন কানের কানের সেট এটাই আছে, কিছু আমার বাপের ঘরে আছে, এদিক সেদিক করে এগুলো এইগুলো বেরিয়েছে। আর কিছু কিছু বললাম না, প্রপার গোল্ডেনটাই বার করেছি, যেগুলো প্রপার গোল্ডেন নয় সেগুলো কিন্তু আমি বার করিনি, সেগুলো আমি রেখে দিয়েছি, কারণ ওগুলো দেখালে ওই গোল্ডেন পুঁতি জড়ি এসব মিক্স করা ছিল বলেই আমি দেখাইনি। তো কেমন লাগলো তোমার golden jewellary বলবে আমার, ঠিক আছে? আমার এই কানেরটা খুব ভালো লাগে, কানেরটা আমি পরে এসেছিলাম বিয়ের সময়, এটা আমার দিদি দিয়েছে, এটা সময়, এটাও খুব সুন্দর লাগে, সমাধি দিয়েছে, এটাও ভালো লাগে দেখতে। এই এইটাও খুব সুন্দর, এই কানেরটা খুবই সুন্দর এই কানেরটা। আর এটা দেখো, আরও আছে, কোথায় খুঁজতে হবে। যাই হোক, তো এইগুলোই হচ্ছে আমার collection. সব দেখো ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, পুরো একদম যাচ্ছাতাই হয়ে আছে, আর নিচেও আছে আর এদিকেও আছে। তো চলো বন্ধুরা,
চলো বন্ধুরা বেশি কিছু আর বলবো না, আমার দেখানো হয়ে গেল, খুব সীমিত বললাম, খুব কমের মধ্যে আমি জুয়েলারিগুলো দেখালাম। যেগুলো গোল্ডেন আছে, গোল্ডেন আমি বেশি পরি না, তার জন্য golden jewellary বেশি আমার কাছে নেই, কিন্তু যেহেতু golden jewellary এখন চলছে ট্রেন্ড golden jewellary, তাই আমিও দেখালাম যে golden jewellary. আর আমার কাছে যদি ফেন্সি jewellary বলো প্রচুর আছে, এক মানে ট্রলি ব্যাগের ভর্তি আছে, কিন্তু এই golden jewellary কম আছে, কারণ গোল্ডেন আমি পরি না। তো চলো বন্ধুরা, বেশি কিছু আর বলবো না, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব নতুন বন্ধুরা করে দিও। চলো বন্ধুরা, টাটা, গুড নাইট, পরের একটা ভিডিওতে আসছি। আর তোমরা আমাকে, আমি যে বলেছিলাম মানে চ্যানেলটা ছেড়ে দেবো, তোমরা আমাকে অনেক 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 ভালো ভালো কমেন্টস করেছো, তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ, কারণ তোমরা আমাকে ভালোবাসো বলে এতবার করে বুঝিয়েছো, আর তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো চলো বন্ধুরা, টাটা।